এক সময়ের কথা, একটা কাক আকাশে উড়ছে। দিনের আলো পড়ে গেছে। সূর্যের রং তখন আকাশে লালচে ছোপ ফেলেছে। চারপাশটা যেন নীরব। গরমে পুড়ছে মাটি, শুকিয়ে গেছে পাতা। আর কাকটির গলাও পিপাসায় যেন তার প্রাণ ছটফট করছে। অনেকক্ষণ ধরে সে উড়ে চলেছে, আশায় যে সে এক ফোঁটা জল খুঁজে পাবে। কাকটি একে একে জঙ্গলের গাছপালা পেরোল, ফেলে গেল শুকনো জমি, পাথরের স্তূপ, কিন্তু কোথাও জল নেই। তার ডানাগুলো যেন ক্লান্ত হয়ে গেছে। এক সময় মনে হল আর উঠতে পারবে না, কিন্তু তৃষ্ণার তীব্রতা তাকে থামতে দিল না। হঠাৎ দূর থেকে একটা কিছু যেন দেখতে পেল কাকটি। একটা ছোট্ট ঘর, আর তার পাশেই কিছু একটা চকচক করছে। হয়তো জল হতে পারে। আশার আলো ভরা কাকটি তার শেষ শক্তি দিয়ে উড়ে উঠতে চলে গেল সেই দিকটায়। কিন্তু ঘরের পাশে ছিল একটা পুরনো কলসি। কলসিটা ভাঙা ছিল, কিন্তু কলসির ভেতরে জল ছিল। এরপর আবার কাকটি হতাশ হয়ে যায়। কাকটি কলসির কাছে গিয়ে দেখল, জলের স্তর এতটাই নিচে যে তার ঠোঁট দিয়ে কিছুতেই জল খাওয়া যাচ্ছে না। বারবার চেষ্টা করল সেই কাকটি। ঠোঁট বাড়াল, ডানা ঝাপটাল, কিন্তু এত চেষ্টা করার পরও কাজ হল না। কাকটি ক্লান্ত হয়ে পড়ল। কাকটির তৃষ্ণা যেন তাকে আরও দুর্বল করে দিচ্ছে। কাকটির শরীরে যেন একটুও শক্তি নেই। মনে হচ্ছিল এখানেই হয়তো তার জীবন শেষ। এমন সময় হতাশ হয়ে যায় সে। হতাশায় মাথা নিচু করে বসে পড়ল সে। ঠিক তখন তার চোখে পড়ল কলসির আশেপাশে পড়ে থাকা কিছু নুড়ি পাথর। কাকটি কিছুক্ষণ সেই পাথরগুলোর দিকে তাকিয়ে রইল। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে তৎক্ষণাৎ মনে বল পেল। পাথরগুলো একটা একটা করে তুলে নিয়ে কলসির মধ্যে ফেলতে শুরু করল। প্রথমে কিছুই হল না। পাথর পড়ার শব্দে শুধু আশেপাশের নির্জনতা আরও গম্ভীর হয়ে উঠল। কিন্তু কাক থামল না। একটার পর একটা পাথর ফেলতেই থাকল। ধীরে ধীরে জলের স্তর উপরে উঠতে শুরু করল। কাকটি পাথর ফেলা থামাল না। কাকটি তার ক্লান্তি, তার হতাশা সব ভুলে সে পাথর ফেলতে থাকল। তারপর ঘটল এমন ঘটনা যা কাকটির জীবন বাঁচিয়ে দিল। কাকটি আবার বেঁচে থাকার সুযোগ পেল। শেষমেশ জল এতটাই উপরে উঠল যে কাকটি ঠোঁট বাড়িয়ে সহজেই জল পান করতে পারল। কাকটি প্রাণ ভরে জল পান করল। তার তৃষ্ণা মিটল। তার ক্লান্ত ডানাগুলো যেন আবার শক্তি ফিরে পেল। কাকটি কলসির উপর দাঁড়িয়ে চারপাশের পৃথিবীটা দেখল। মনে হল আজ সে তার জীবনের প্রকৃত জয় অর্জন করেছে। এই গল্প আমাদের শেখায়, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, বুদ্ধি আর ধৈর্য থাকলে সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব। কখনো হাল ছেড়ো না, কারণ এক ফোঁটা আশাও তোমার জন্য বিশাল পথ তৈরি করতে পারে। গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।